আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো রোমানিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ইউরোপের বিভিন্ন দেশের ফাইল প্রসেসিং সুনামের সাথে করে আসছি। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে রয়েছে রোমানিয়াতে অসংখ্য কাজের ডিমান্ড। যারা রোমানিয়াতে কাজ করতে চান বা রোমানিয়াতে যেতে চান তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। রোমানিয়াতে আমাদের দুটি সেক্টরে কাজ রয়েছে, এক ফ্যাক্টরি ওয়ার্কার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার। কনস্ট্রাকশনের ক্ষেত্রে দক্ষ এবং অদক্ষতার ভিত্তিতে আপনি কাজ পেতে পারেন। যারা দক্ষ রয়েছেন যেমন welder, plumber, binder, tiles mason, electrician এবং বিভিন্ন টেকনিশিয়ান, তাদের জন্য রয়েছে কনস্ট্রাকশনে অবারিত কাজের সুযোগ। এবং যারা অদক্ষ রয়েছেন তারা কিন্তু কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজ করার অবারিত সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু রোমানিয়ার কনসুলেট টিম বাংলাদেশ থেকে ভিসা প্রদান করবে। তাই আপনারা যারা বিভিন্ন মাধ্যমে ভিসা দিয়ে কোনো অগ্রগতি পাচ্ছেন না, তারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন এবং আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিং এর জন্য জমা দিতে পারেন। রোমানিয়াতে কোম্পানিগুলো আপনাকে যে সকল সুযোগ সুবিধা দিচ্ছে তা হচ্ছে দৈনিক দশ ঘন্টা ডিউটি এবং কোম্পানি যদি আপনাকে ওভারটাইম করতে বলে সেক্ষেত্রে আপনাকে ওভারটাইম করতে হবে। সপ্তাহে পাঁচ দিন আপনার কাজ করতে পারছেন এবং থাকা ও খাওয়া সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে। রোমানিয়াতে যারা দক্ষ রয়েছেন তারা পাবেন এক হাজার থেকে বারোশো ইউরো স্যালারি এবং যারা অদক্ষ রয়েছেন তারা পাবেন আটশো থেকে এক হাজার ইউরো স্যালারি। আমরা রোমানিয়াতে ফাইল প্রসেসিং এর সময় নিচ্ছি মাত্র ছয় মাস। ছয় মাসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিট ভিসা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।